টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি ফরম্যাট যাই হোক না কেন, বহু ম্যাচে যখন বাংলাদেশ ব্যাটিং করেছে তখন মনে হয়েছে যে এটা আসলে বোলিং উইকেট। এরপর যখন বাংলাদেশ বোলিংয়ে গেল তখন মনে হলো যে আরে এ তো পুরোপুরি ব্যাটিং উইকেট। এরকমটা আসলে কেন হয়? কলম্বোতে আরও একবার ঠিক সেই ঘটনাটাই ঘটেছে এবং যে উইকেটে বাংলাদেশের ব্যাটাররা রীতিমতো খাবি খেয়েছে, টপ অর্ডারের ব্যাটাররা নেচেছে এবং তারা আসলে শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি, অল আউট হয়েছে দুশো সাতচল্লিশ রানে। সেই উইকেটেই শ্রীলংকা দুশো নব্বই রান তুলে ফেলেছে মাত্র দুই উইকেট হারিয়ে। অর্থাৎ কলম্বো টেস্টের দ্বিতীয় দিনেই মূলত এই টেস্ট থেকে এবং সিরিজ থেকে ছিটকে যাওয়ার পথে রয়েছে বাংলাদেশ দল, কারণ শ্রীলংকা লিড অলরেডি তেতাল্লিশ রানের, হাতে আছে তাদের আট উইকেট এবং তৃতীয় দিন যদি তারা একটা বড় লিড নিয়ে ফেলে তাহলে এই টেস্ট ম্যাচ বাঁচানো এবং একই সাথে সিরিজ বাঁচানো মুশকিল হয়ে যাবে বাংলাদেশ দলের জন্য, নিশ্চিতভাবেই বলা যায়। এবং আরও একবার পাথুম নিশাঙ্কা দুর্দান্ত একটা ইনিংস খেলে চলেছেন, একশো ছেচল্লিশ রানে তিনি অপরাজিত আছেন, আঠারোটা চার মেরেছেন। এর আগের টেস্টে গলেও তিনি সেঞ্চুরি করেছিলেন, যদি ভুল না করে থাকে একশো সাতাশি রান তিনি করেছিলেন। সেই ফর্ম তিনি ধরে রেখেছেন এই টেস্ট ম্যাচেও এবং দীনেশ চান্দিমাল তিরানব্বই রান করে আউট হয়ে গেছেন। বাংলাদেশের পক্ষে একটা উইকেট পেয়েছেন তাইজুল এবং নাইম হাসান। এখন কথা হচ্ছে যে এরকমটা কেন হয়, কি কারণে আসলে হয়? টেস্টের পঁচিশ বছর পূর্তি চলছে বাংলাদেশে, ঠিক সেই সময় আমরা আলোচনা করছি যে বাংলাদেশ কেন টেস্ট ক্রিকেটে এরকম বিবর্ণ। এর কারণ আমার কাছে মনে হয় সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে যে টেকনিক্যাল ত্রুটি। ডেফিনেটলি ব্যাটসম্যানদের টেকনিক্যাল ত্রুটি আছে, এটা নিয়ে কোনো সন্দেহ আসলে নাই। এবং যখন নতুন বল মোকাবেলা করতে হয় বাংলাদেশি ব্যাটারদের, তখন আসলে তারা কিছুটা স্ট্রাগল করে। একটা লম্বা সময় ধরে আমরা আলোচনা করেছি যে বাংলাদেশের ব্যাটাররা বাউন্সার খেলতে পারে না, তো অনেক ক্ষেত্রে আমরা দেখি সুইংও ঠিকভাবে মোকাবেলা করতে পারে না, অর্থাৎ তাদের টেকনিক্যাল ল্যাকিং রয়েছে, নাম্বার ওয়ান। তো সেটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে অ্যাডাপ্টেশনের ব্যাপার, অর্থাৎ আমাদের ক্রিকেটাররা যারা ওয়ানডে খেলে তারাই টেস্ট খেলে, তারাই টি টোয়েন্টি খেলে, হাতে গোনা দু একজন ক্রিকেটার তারা হচ্ছে একেবারে স্পেশালাইজড ক্রিকেটার, যেমন মুমিনুল হক শুধুমাত্র টেস্ট ম্যাচ তিনি আসলে খেলছেন, কিংবা সাদমান শুধু টেস্ট খেলেন। তো বাকি ক্রিকেটার যারা রয়েছেন তাদের এই মাইন্ডসেট অ্যাডপ্ট করাটা প্রবলেম হয়ে দাঁড়ায়, অর্থাৎ তারা আসলে বুঝে উঠতে পারে না টেস্ট ক্রিকেটটা ঠিক কীভাবে খেলা উচিত, কোন স্টাইলে খেলা উচিত। গেম সেন্সটা পুরোপুরি তাদের ভেতরে কাজ করে বলে আমার কাছে মনে হয় না। সিচুয়েশনটা কি এবং উইকেটটা কি, কন্ডিশনটা কি, সেইগুলো বিবেচনায় নিয়ে ব্যাটিংটা করা হোক সেটা ওয়ান ডে, টি টোয়েন্টি কিংবা টেস্ট, সেটা তারা করতে পারে না। এই কারণে দেখা যায় যে তারা টি টোয়েন্টিতে অনেক ক্ষেত্রে টেস্টের মতো ব্যাটিং করে ফেলে, ওয়ান ডেতেও টেস্টের মতো ব্যাটিং করে ফেলে, আবার কোনো কোনো ক্ষেত্রে টেস্টে তারা টি টোয়েন্টি স্টাইলে ব্যাট করা শুরু করে। অদ্ভুত ব্যাপার। সো এই ঘটনাটা ঘটে because adaptation, অর্থাৎ সিচুয়েশন কি, গেমের রিডিং, গেম সেন্স, সেই ব্যাপারগুলো আসলে পুরোপুরি রপ্ত করতে পারেনি বাংলাদেশের ক্রিকেটাররা, সেই কারণে এই ঘটনাটা ঘটে। আর একটা কারণ নিয়ে বহুবার আলোচনা হয়েছে, সেটা হচ্ছে যে ঘরোয়া ক্রিকেট আসলে হয় কোথায়, কেন এনামুল বিজয় ডোমেস্টিকে এরকম দুর্দান্ত পারফর্ম করে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খাবি খায়, তিনি কেন আসলে পারফর্ম করতে পারেন না, সাকসেসফুল হন না?
এর কারণ হচ্ছে খেলা হয় কোন জায়গাতে, এই বিকেএসপিতে খেলা আসলে বন্ধ হওয়াটা জরুরি, কারণ বিকেএসপির উইকেটে বল হাঁটুর উপরে তো ওঠে না এবং এখানে ব্যাটসম্যান নামিয়ে দিলে সে অনায়াসে রান করে। সেই কারণে আমরা যখন স্ট্যাটস ঘাঁটি তখন দেখি আরে এই ব্যাটসম্যানের এত রান, এই ব্যাটসম্যান এতগুলো সেঞ্চুরি করেছে। পরে দেখা যায় যে বেশিরভাগ রানই করেছে বিকেএসপিতে বা এমন উইকেটে যে উইকেটে বলারদের জন্য কিচ্ছু নাই। তো সেই ক্ষেত্রে যে উইকেটগুলো ভালো, সিলেট, রাজশাহী, বগুড়া এইসব জায়গাতে স্পেশালি রাজশাহীর উইকেটে সুনাম রয়েছে, সেই জায়গাগুলোতে খেলার সংখ্যা বাড়ানো উচিত। তাহলে আসলে ব্যাটসম্যানরা চ্যালেঞ্জের মুখে পড়বে, না হলে তারা এই বিকেএসপিতে গেলে হাজার হাজার রান করবে, ইন্টারন্যাশনালি এসে ফেল করবে, সেই ঘটনাই ঘটতে থাকবে। তো যাই হোক, তো এই হলো গিয়ে পরিস্থিতি। এবং আরও একটা টেস্ট ম্যাচে সম্ভবত পরাজয়ের দিকে এগোচ্ছে। এক্সট্রা অর্ডিনারি যদি তৃতীয় দিনে বাংলাদেশ পারফর্ম করতে না পারে তাহলে আসলে এই টেস্ট বাঁচানো মুশকিল হয়ে যাবে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.